এইসব বাচ্চা দিয়ে কি জন্য ভিক্ষি করাচ্ছেন?
আমি বানাইছি?
আপনি কি জন্য আইছেন? জ্ঞানী গুণী একটা আলেম মানুষ আপনি।
চাকরি করি বিধায়।
চাকরি করি জন্য আপনি ঘুষ খাইতে গেলে ঘুষ খাবেন, জিনা করতে গেলে জিনা করবেন। আপনি সভাপতি কমিটি কোন? কোথার উত্তর দেন আপনারা, কোন? ফোন দেন, না, না, ফোন দেন। আপনি কি ফোন দিবেন দেন। আপনি আমাকে থাবা মারছেন।
কি হয়েছে এত বড়?
শুনেন, আপনি এই দেন, শুনেন।
আপনি তো মারতে লাগলেন এটি।
আপনি আমাকে মারতে লাগলেন কি জন্য?
মারি নাই, আমি আপনার ফোন, এই যে সব তুলছি, কি করবো?
আবার তুলবো আপনার ছবি। কি জন্য আপনি তুলবো?
আপনাকে যদি আমি তো এলাকায় পাই, আপনাকে আটকাবো আমি।
আপনি আবার আচ্ছা, এই দেখেন, শুনেন, আমি একটু পরে যাবো। এই দেখেন, আটকায়েন আপনি, এই দেখেন, আপনি এই সব বাচ্চারা দিয়ে তুলাবেন না টিকা। এই দিন ধর্ম আপনার বাপের লা, এটা আল্লাহ আল্লাহ নবীর দিন ধর্ম। আমার লা, আল্লাহ আল্লাহ নবীর, আল্লাহ আল্লাহ নবীর দিন ধর্ম। এই দিন ধর্মকে আপনি সুস্থ করতে পারবেন না। আপনি হিন্দুর কাছে যা টিকালেন আপনারা। উনরও দেশ কিনা তুলবেন না। আপনার ছেলে দিয়ে, আপনার বিটাক দিয়ে ভিক্ষা করান আপনি। আপনার বিটাকটা জুরমান আর ওকে দিয়ে ভিক্ষা করান আপনি। আমার পারমিট না, আপনি ভালো কাম করতেছেন, মানুষজনকে দেখাবো আপনি। আল্লাহ আপনাকে হিদায়ত করুক, আল্লাহ আপনারা হিদায়ত করুক। হুজুর দি হবে জাহান্নাম উদ্বোধন হুজুর দি। আপনার বিটা আমার বিটাক দি যদি ভিক্ষি করে কাকা ভালো লাগবে কত? ভালো লাগবে কোন?
টাকা পয়সা দিয়া কি হলো মাদ্রাসা?
হ্যাঁ, আর আপনারা ভিক্ষি করাবেন হলো। বাড়িতে এসব বাড়ি, এই শুনেন, এসব বাড়ির ভিতর ঢুকতেছে, মা বোন পর্দা করতেছে না, এরাই বাড়ির ভিতর ঢুকতেছে, বাইন্দে থুবেন এরা আসলে পারে। এরপরে আসলে বাইন্দে থুবেন। এই বাড়ির পর্দা মিসাল বাল নাই, পর্দা নাই, নাই। আপনারা বাড়ির ভিতর হুকমুক করে ঢুকি পড়েন আপনারা।